Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট আউট হয়েছে SSC-র। তো সেটা সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তোমাদের দিয়ে দিচ্ছি। যারা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে তোমাদের কিন্তু এগুলো একটু দেখে নিতে হবে। ওকে, সমস্ত ডিটেলস আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো তোমাদের যে নোটিশটা এসছে সেটা হচ্ছে SSC CPO recruitment এবং কি দেখো, Sub Inspector in Delhi Police and Central Armed Police Force Examination 2020। দেখো এটার ফর্ম ফিল আপ শুরু হয়েছে কবে থেকে? 17/6/2020 থেকে শুরু করে লাস্ট ডেট হচ্ছে 16/7/2020, মানে 16/7/2020-র মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপর দেখো last date and time for receipt of application, এটা কবে হচ্ছে? এটা হচ্ছে 16/7/2020 রাত 11:30টার মধ্যে। Last date and time for making online fees and payment, এটার ডেট হচ্ছে তোমার 18/7/2020-র মধ্যেই তোমাকে এটা পেমেন্ট করে দিতে হবে। এবং দেখো তারপরে দেখো এখানে তোমার যে ডিটেলসটা রয়েছে সেটা হচ্ছে দেখো যে date of computer based test, এটা পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে তোমাদের 29/9/2020 থেকে 5/10/2020 এর মধ্যেই তোমাদের বিভিন্ন শিফটে শিফটে তোমাদের পরীক্ষাটা হবে। এবং এরপরে যেটা CBT 2 যেটা বলা হয় পেপার 2, সেটা হবে 1 মার্চ 2021-এ। তো তোমাদের মিনিমাম সব পরীক্ষার ডেট এবার থেকে কিন্তু শুরু হতে চলেছে। তো এখানে Sub Inspector GD in CAPF, এখানে তোমাদের লেভেল 6 পে স্কেল 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি হবে। এবং এটা হচ্ছে তোমার Group B non gazetted non ministerial post. এবং আরেকটি পোস্ট যেটা রয়েছে Sub Inspector Executive male female in Delhi Police, এটা দেখো মেল ফিমেল বোথ এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এটারও সেম স্যালারি 35,400 থেকে 1,12,400 টাকা। এবং এটা তোমার Group C non gazetted post by Delhi Police. এবার দেখো কাদের কতগুলো পোস্ট রয়েছে সেগুলো আমি তোমাদের এখানে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো Sub Inspector Executive in Delhi Police male ক্যাটাগরিদের জন্য, মানে ছেলেদের জন্য কতগুলো পোস্ট রয়েছে। তো আনরিজার্ভড টোটাল পোস্ট রয়েছে 41, EWS category যারা আছো তো তাদের টোটাল পোস্ট হচ্ছে 10টি, OBC category যারা আছো তাদের টোটাল পোস্ট হচ্ছে 10টি, SC candidate যারা আছো তাদের 13টি, ST category যারা স্টুডেন্ট আছো তাদের হচ্ছে 17টি, টোটাল পোস্ট হচ্ছে 91টি। এবং এখানে দেখো ওপেন মনে সবাই পারবে এটার জন্য অ্যাপ্লিকেবল, এই সব পোস্টের জন্য সবাই অ্যাপ্লিকেবল, মানে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। এবং এই পোস্টগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, এটা হচ্ছে এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের জন্য পোস্ট স্পেশালভাবে। এরপর নেক্সট যেটা রয়েছে Sub Inspector Executive in Delhi Police, এটাতে দেখো এটা ফিমেলদের জন্য, ফিমেল যারা আছো তাদের এটা সবাই ওপেন, মানে সবার জন্য এটা অ্যাপ্লিকেবল। যারা জেনারেল ক্যান্ডিডেট আছো বা আনরিজার্ভ ক্যান্ডিডেট আছো তোমাদের পোস্ট হচ্ছে 35টি, EWS যারা আছো তোমাদের 8টি, OBC 17টি, SC 12টি এবং এসটি হচ্ছে টোটাল 6টি। টোটাল পোস্ট হয়ে গেছে কত? 78। এবার যেটা থেকে সব থেকে বেশি পোস্ট আছে সেটা হচ্ছে Sub Inspector GD in Central Armed Police Force CAPF। Okay, এবার এখানে দেখো এটারও আবার কতগুলো ভাগ করে দেওয়া রয়েছে, CRPF, BSF, ITBP, CISF এবং SSB, এই ধরনের ফোর্স এগুলো। এবার এখানেও তোমাদের male female, male female, male female প্রত্যেকটা ক্যাটাগরির জন্য মেল ফিমেলদের আলাদা করে পোস্ট দেওয়া আছে। এবার এখানে টোটাল CRPF যেটা রয়েছে, সবার প্রথম দেখো, সবার প্রথম যেটা রয়েছে CRPF, এখানে মেল ক্যাটাগরিতে টোটাল পোস্ট হচ্ছে 1040টি, তার মধ্যে জেনারেলদের হচ্ছে 421, ইডাব্লিউএসদের 104টি, ওবিসিদের জন্য 281টি এবং এসসিদের জন্য 156টি, এসটি ক্যাটাগরির জন্য 78। ওকে, এবার CRPF এ মেল ফিমেল বোথ মিলিয়ে হচ্ছে 1072টি পোস্ট। BSF ক্যাটাগরিতে দেখো মেল ক্যান্ডিডেটদের জন্য হচ্ছে 232টি পোস্ট এবং ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তোমাদের পোস্ট হচ্ছে 12টি, টোটাল পোস্ট হচ্ছে 244টি। ITBP এটার জন্য তোমাদের মেল ক্যাটাগরিতে পোস্ট হচ্ছে টোটাল 36টি এবং ফিমেল ক্যাটাগরিতে পোস্ট হচ্ছে 7টি, টোটাল পোস্ট হচ্ছে কত? 43টি। CISF এর মেল ক্যান্ডিডেটের জন্য পোস্ট হচ্ছে তোমার টোটাল 20টি, তার মধ্যে মেল ক্যান্ডিডেটের জন্য 18টি এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য 2টি, টোটাল 20টি হয়ে গেল। এবং সবাই লাস্টে দেখো যেটা রয়েছে SSB জন্য রয়েছে মেল ক্যান্ডিডেটের জন্য 16 এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য কোনো সিট নেই, টোটাল পোস্ট হচ্ছে 16টি। এবং টোটাল যে এত ধরনের ভ্যাকেন্সি যেগুলো রয়েছে, যেমন এই যে যেমন CRPF, BSF, ITBP, SSB, এখানের মধ্যে টোটাল পোস্ট হয়ে গেল 1395টি এবং যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের জন্য পোস্ট হচ্ছে 139টি। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে, মেল ক্যান্ডিডেটদের জন্য কত, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কত। এবার এখানে যারা এটা ফর্ম ফিল আপ করবে তার আগে তোমাদের এই লাইনটা একটু পড়ে নিতে হবে। Candidate selected for the appointment for the post of SI in CAPF are liable to serve anywhere in India. দেখো এখানে এই যে CAPF যে পোস্ট বলতে, CAPF বলতে এই টোটাল পোস্ট, ওকে, এই যতগুলো পোস্ট রয়েছে সবগুলো কিন্তু CAPF এর মধ্যে পড়ছে। এই পোস্টের জন্য যারা সিলেক্ট হবে তাদের কিন্তু ইন্ডিয়ার যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং হতে পারে, সেটা এখানে ভালোভাবে বলে দিয়েছে। এবং দেখো এই টেন্টেটিভ ভ্যাকেন্সি এটা তোমাদের বাড়তেও পারে কমতেও পারে, তো কমে না কখনো বেড়েই যায়, তো তোমরা সবাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। এবং এখানে রিজার্ভেশনও দেওয়া রয়েছে SC, ST, OBC, তারপর তোমাদের EWS candidate যারা আছো তাদের কিন্তু এখানে রিজার্ভেশন দেওয়া আছে। এর সাথে আরও যে ডিটেলস তোমাদের এজ লিমিট কত যারা এটার জন্য অ্যাপ্লাই করতে চাও, তো তোমাদের এজ লিমিট এখানে হচ্ছে 20 বছর থেকে 25 বছরের মধ্যে তোমাকে বয়স হতে হবে। এবং এটা কত তারিখের মধ্যে হতে হবে, যে 1 জানুয়ারি 2021-এর মধ্যে তোমাকে 20 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে। মানে এখানে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে তোমার যদি ডেট অফ বার্থ 2 জানুয়ারি 1996 পরে হয়, তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল করতে পারবে, এর আগে হলে তুমি অ্যাপ্লিকেবল নয়। এবং তার সাথে তোমার যদি মিনিমাম এজ যেটা যেটা রয়েছে যে 1 জানুয়ারি 2001 বছর, 2001 সালের আগে তোমাকে জন্ম নিতে হবে, নাহলে কিন্তু তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল নও। তো তোমার ডেট অফ বার্থ যদি 2/1/1996 থেকে 1/1/2001-এর মধ্যে পড়ে, তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল। এবার দেখো এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 5 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, ওবিসি যারা আছো তাদের জন্য 3 বছর এবং এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের জন্য কিন্তু 3 বছরের এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এবং আরও কিছু ডিটেলস তোমাদের যেটা জানতে হবে, ফর্ম ফিল আপ করার সময় তোমার যে ডেট অফ বার্থ এবং তোমার যে নাম যেটাই আছে, তোমার ম্যাট্রিকুলেশন বা সেকেন্ডারি এক্সামিনেশন সার্টিফিকেট, আমাদের মাধ্যমিকের সার্টিফিকেটে আমাদের যা নাম আছে এবং যা ডেট অফ বার্থ আছে সেটা দিয়েই কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, অনেকজন এমন হয় কি আধার কার্ড বা ভোটার কার্ডের নামে এবং তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটের নামে কিছু ডিফারেন্স থাকে, সেটা হলে কিন্তু হবে না। ওকে, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের যে সার্টিফিকেট আছে সেটাতে যা নাম এবং ডেট অফ বার্থ দেওয়া থাকবে সেটা দিয়েই তুমি কিন্তু ফর্ম ফিল আপ করবে, নাহলে পরবর্তীকালে হয়তো ডিসকোয়ালিফিকেশনও করে দিতে পারে। তো অবশ্যই এটা একটু মাথায় রাখবে। এবং এর সাথে তোমাদের যে ডিটেলসটা জানতে হবে সেটা হচ্ছে দেখো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন কী চেয়েছে যে তোমাকে bachelor education qualification for all post in bachelor degree from a recognise university, মানে তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, পাস কোর্সে হলেও হবে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। ওকে, তাহলেই তুমি একমাত্র এটার জন্য অ্যাপ্লিকেবল। পরবর্তী দেখো এর সাথে তোমাকে যেটা জানতে হবে এবং অ্যাপ্লাই করবে কী করে, অফিসিয়াল সাইট হচ্ছে ssc.nic.in। এর সাথে যে ডিটেলসটা তোমাদের জানতে হবে, অ্যাপ্লিকেশন ফি, এটার জন্য ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে, তো এখানে তোমাদের ফর্ম ফিল আপের জন্য লাগবে 100 টাকা করে। এবং যারা ক্যান্ডিডেট আছো এবং তার সাথে এসসি এসটি এবং এক্স সার্ভিসম্যান আছো, তোমাদের কোনো রকম কোনো ফিস পেমেন্ট করতে হবে না। মানে আনরিজার্ভ বা জেনারেল ক্যাটাগরি যদি কেউ ফিমেল থাকে তাকেও কিন্তু কোনো রকম কোনো পেমেন্ট করতে হচ্ছে না, শুধু জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির ছেলে যারা আছো তাদেরকে 100 টাকা করে পেমেন্ট করতে হবে। ওকে, পরের দেখো আরেকটা ডিটেলস, সেটা হচ্ছে তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে। তো বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল যারা আছো তোমাদের এক্সাম সেন্টার হচ্ছে কলকাতা, কলকাতাতে তোমার এক্সাম সেন্টার হবে এবং এক্সাম যত সম্ভব টিসিএসই নেবে। এবং যদি অন্য কেউ যদি কেউ ত্রিপুরা থেকে হয়ে থাকো তো তোমাদের আগরতলাতে সিট পড়বে, এটা একটু জেনে নেবে। এবং আদার্স কোনো স্টেট থেকে হয়ে থাকলে তোমরা এখানে দেখে নিতে পারো। এবার তোমাদের কেমনভাবে স্কিম কি হচ্ছে, ওই এক্সামিনেশনটা কেমনভাবে হবে, তো দেখো the examination will consist of paper 1 physical standard test অথবা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট দুটোই হবে এবং তারপরে হবে পেপার 2। ওকে, তারপরে তোমাদের মেডিকেল এক্সাম হবে। এবার যেটা পেপার 1, পেপার ওয়ানে কী হবে, পেপার 1 তোমাদের ডেট হচ্ছে 29/9/2020 থেকে 5/10/2020-র মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে। তোমাদের কী কী থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 50 মার্কসের 50টা কোশ্চেন, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 মার্কসের 50টা কোশ্চেন, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড মানে হচ্ছে ম্যাথ থাকবে 50টা মার্কসের 50 কোশ্চেন এবং ইংলিশ কম্প্রিহেন্সিভ ইংলিশ গ্রামার থাকবে 50 মার্কসের 50টা কোশ্চেন। টোটাল তোমার 200 মার্কসের এক্সাম হচ্ছে, টাইম পাচ্ছ 2 ঘন্টা। এরপর তোমাদের ফিজিক্যাল টেস্ট যেটা হবে, তারপরে সেটা পাস করার পর পেপার 2 যারা আছো, paper 2 A English language and comprehensive, এটা 200 মার্কসের 200 কোশ্চেন থাকবে এবং 2 ঘন্টার টাইম পাবে। ওকে, এবং তোমাদের এখানে দেখো ইয়েলো কালার আমি মার্ক করে দিয়েছি, কি বলেছে এখানে, question in both paper will be objective multiple choice type এবং question will be set in Hindi and তোমাদের কোশ্চেন ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজে হবে, আদার্স কোনো ল্যাঙ্গুয়েজে হবে না। এখানে তোমাদের নেগেটিভ মার্ক দিয়ে দিয়েছে 0.25 এবং রেজাল্ট আউট হওয়ার পর তোমাদের কিন্তু নর্মালাইজিং হবে, নর্মালাইজিং হওয়ার পর তোমাদের ফাইনাল মার্কস আউট হবে। তো এটা মনে রাখবে। এবং যারা দেখো যারা এনসিসি করেছো স্কুল বা কলেজ লাইফে, তো তাদের কিন্তু এখানে একটু এক্সট্রা তোমাদের মার্কস দেওয়া হবে, বোনাস মার্কস দেওয়া হবে। এবং এনসিসি সি সার্টিফিকেট যদি কারো থেকে থাকে সে 10% মার্কস পেয়ে 10 মার্কস পেয়ে থাকবে। এনসিসি বি সার্টিফিকেট যদি কারো থাকে তাদের 6 মার্ক এবং এনসিসি এ সার্টিফিকেট যারা থাকবে তারা 4 মার্কস পাবে এটার জন্য এক্সট্রা। তো এনসিসি সার্টিফিকেট স্কুল কলেজে যদি দিয়ে থাকো, এই সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কিন্তু এক্সট্রা বোনাস মার্কস কিন্তু তোমরা পাবে। এবার তোমাদের পেপার 1 যেটা হচ্ছে SSC CGL CHSL যা সিলেবাস সেম সিলেবাস, এখানে তো সিলেবাস নিয়ে ডিসকাশন করছি না, সেম সিলেবাস তোমাদের যেটা লাগবে। এরপর দেখো যেটা হচ্ছে physical standard test. Physical standard টেস্টে কী বলেছে, যারা মেল ক্যান্ডিডেট পুরুষ যারা আছো বা যারা আছো তাদের কি বলেছে এখানে, excepted those listed serial number 2 এবং সিরিয়াল নাম্বার 3। এই যে সিরিয়াল নাম্বার 2 এবং সিরিয়াল নাম্বার 3 এদের বাদ দিয়ে যেসব মেল ক্যান্ডিডেট আছো তোমাদের মিনিমাম হাইট 170 সেন্টিমিটার হতে হবে, চেস্ট 80 সেন্টিমিটার হতে হবে এবং চেস্ট ফুলিয়ে 85 সেন্টিমিটার হতে হবে। যেসব ক্যান্ডিডেট হিল এরিয়াতে তার যাদের বাড়ি, যেমন গাড়ওয়াল, কুমন, হিমাচল প্রদেশ, গোর্খা, ডারোগাস, এইসব যেগুলো রয়েছে এখানের মধ্যে, এখানে যাদের এইগুলোর মধ্যে যারা পড়ছে তাদের মিনিমাম হাইট 165 সেন্টিমিটার, তাদের চেস্ট 80 সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে 85 সেন্টিমিটার। ওকে, যেসব ক্যান্ডিডেট শিডিউল ট্রাইব আছো মানে এসটি আছো তাদের মিনিমাম হাইট 162.5 সেন্টিমিটার, চেস্ট 77 সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে 82 সেন্টিমিটার হতে হবে। ফিমেল ক্যান্ডিডেট যারা আছো তোমাদের মিনিমাম হাইট 157 সেন্টিমিটার হলেই চলবে। ওকে, এবং ফিমেল ক্যান্ডিডেট যারা হিল এরিয়াতে তাদের মিনিমাম হাইট 155 সেন্টিমিটার এবং all female candidate belong to ST schedule tribe category যেসব ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট আছো তাদের মিনিমাম হাইট 154 সেন্টিমিটার হতে হবে। এবার দেখো এরপর ওয়েট যেটা হবে সেটা তোমাদের হাইটের অনুযায়ী সেটা হবে। তারপরে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে physical endurance test, PET test. তো এখানে মেল ক্যান্ডিডেট যারা আছে তোমাদের 5 ধরনের হবে। এক হচ্ছে ফার্স্ট হচ্ছে 100 মিটার রান 16 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে, 1.6 কিলোমিটার রান 6.5 মিনিটে কমপ্লিট করতে হবে। লং জাম্প আছে তিনটে চান্স পাবে, 3.65 মিটার লং জাম্প। তারপরে হবে হাই জাম্প, হাই জাম্পের জন্য তিনটে চান্স পাবে, 1.2 মিটার হাই জাম্প এবং শর্ট পুট। তারপরে হবে 4.5 মিটার, তিনটে চান্স দেওয়া হবে তোমাকে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দেখো এখানেও তোমাদেরও বলা রয়েছে 18 সেকেন্ডে 100 মিটার রান, 4 মিনিটে 800 মিটার রান, লং জাম্প দিতে হবে 2.5 মিটার এবং হাই জাম্প 0.9 মিটার। ওকে, তিনটে করে চান্স তোমরা পাবে। এই হয়ে গেল সমস্ত ডিটেলস। এরপর তোমাদের মেডিকেল হবে এবং যেসব স্টুডেন্টদের নক নি, ফ্ল্যাট ফুট এইসব প্রবলেম আছে তারা এটার জন্য not applicable. ওকে, তো এটা একটু তোমরা ফর্ম ফিল আপ করার আগে দেখে নেবে। এই ছিল সমস্ত ডিটেলস। যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে বুঝতে তো অবশ্যই কমেন্ট করবে এবং আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। Okay, thank you for watching.